Okay.
Hi everyone, good evening. আজ মামার বাড়ি এসেছি, মামার বাড়ি এসে আজকে লাইভ করছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
মা
বলো।
সকালে বাড়ি।
হ্যাঁ, সকালে বাড়ি চলে যাবো আমি, সকালে বাড়ি। আজকেও লাইভটা আমার স্টার্ট করতে দেরি হয়ে গেল। Like, thank you, thank you live আসার জন্য, লাইক করার জন্য thank you. Babu Babu good morning, আপনাকে শুভ সন্ধ্যা জানাই। কেমন আছেন? আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ আর লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন লাইভটা? ওই যে ছবি আঁকাবে, কেউ নেই, একা ভালো লাগছে না, বলছে আমি কি করব। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, লাইভে জয়েন্ট হয়েছেন, শুভ সন্ধ্যা।
মা কোথায় করছো?
হ্যাঁ বলো। এই তো আমি এই ঘরে বাবা।
বারান্দা ঘরে?
হ্যাঁ এই বারান্দার ঘরে। প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, ভীষণ গলা ব্যথা।
মা
গল্প দাদা ভাই, মিন্টু দাদা ভাই, শুভ সন্ধ্যা। কেমন আছো মিন্টু দাদা ভাই বলো? শুভ সন্ধ্যা জানাই আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। কি হয়েছে দিদি, শরীর খারাপ? হ্যাঁ দাদা ভাই, একটু গলায় ভীষণ ব্যথা, ঠান্ডা লাগবে। ঠান্ডা লাগবে কি, অলরেডি একটু একটু ঠান্ডা লেগেছে ও। গলা ভীষণ ব্যথা। এই যে ওষুধও নিয়ে আসা হয়েছে, ওষুধটা রাত্রেবেলাতে খাবো। যে সার্ভি সার্ভি
মা পপকর্ন গুলো নিয়ে নাও গো, একটু নুন নুনটা নুন নুনটা মশলা মশলা হলে ভালো লাগবে।
কি কি আছে দাদা বলছে আমি ভালো আছি দিদি, কিন্তু মন খারাপ, আমি লাইভ করতে পারছি না, আমার এই প্রবলেম কেউ ঠিক করে দিতে পারছে না। আমি কি ভেতরে যদি চ্যানেলটা আমি দেখতে পারতাম।
মা মা গো,
হ্যাঁ বলো।
না আমি পপকর্ন খাবো না, তুমি ওষুধ খাও, ঠিক আছে। হ্যাঁ ওষুধ নিয়ে এসেছে দাদা ভাই, ওষুধ নিয়ে এসেছে। গরম জলে একটু পরে গালগুলি করবো, ভীষণ গলা ব্যথা, একদম পুরো টনসিলগুলো এগুলো পুরো ফুলেছে, মানে ঢোক গিলতে মোটেও পারছি না, ঢোক গিলতে। অভিজিৎ হাই, শুভ সন্ধ্যা জানাই তোমাকে, কেমন আছো বলো? তো দাদা ভাই বলছে আপনার চ্যানেলের যে ভিতরে যে ক্রোম ব্রাউজার দিয়ে যে চ্যানেলটা খোলা হয় আইডিটা, সেটা ঠিকঠাক আছে তো দাদা ভাই? আরিয়ান হারিয়ান হাই, শুভ সন্ধ্যা, কেমন আছে বলো? সবার জলখাবার হয়ে গেছে সন্ধ্যার? হুম বলো। হুম পুটু নিবা?
পুচু পুচু,
পুটু না, পুচু নাও নাও, পুচু নাও, পুচু নিয়ে যাও।
তুমি পুচু নিয়ে খেলা করছো?
আরে না, আমি পুচুটা ছিল তাই একটু হাতে দিয়ে দেখছে পুচুটা। নাও এগুলো নিয়ে যাও।
আমার একটু বহুত
আচ্ছা অভিজিৎ, তখনই কেটে যায় লাইভ, যখনই যান তখনই লাইভ কেটে যায়, কি প্রবলেম বুঝতে পারছি না। বাড়ি কোথায় অভিজিৎ? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, নদিয়া জেলা, কৃষ্ণনগর। এটা আমার বাপের বাড়ি, আমি বাপের বাড়িতে থাকি তো, বাট আজকে আমি মামার বাড়িতে ঘুরতে এসেছি, তো ওই জন্য লাইভটা করতে আমার দেরি হয়ে গেল, তা না হলে আমি চারটে সাড়ে চারটের মধ্যে লাইভটা স্টার্ট করে দিই। তো তখন যখন আমি লাইভটা স্টার্ট করি তখনই আমি মামার বাড়িতে আসলাম। তো দাদাভাই আমার খুবই খারাপ লাগছে দাদাভাই, একশো সাবস্ক্রাইবের দরকার হয় না, পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই মনে হয় লাইভ করা যায় ইউটিউবে, কিন্তু কেন কেটে যাচ্ছে এটা তো বুঝতে পারছি না আমি। হুম শব্দ করে না, কি করবা?
উঠবো।
উঠবা এখানে, উঠবা, উঠে খেলবা। দুষ্টুমণি কেমন আছে? এই যে দুষ্টুমণিও ভালো আছে।
যা বন্ধ গেল।
আসো, আস্তে আসো, আস্তে আসো, পড়বো, আস্তে আসো, আস্তে আসো, আস্তে। ধরো আমাকে, ধরো আমার হাত ধরো। খাটটা ভীষণ উঁচু তো, আসতে ভয় পাচ্ছে। দাদা ভাই তোমার শরীর কেমন আছে? দুষ্টুমণিও খুব ভালো আছে। এই যে মামার মামার বাড়িতে বেড়াতে আসলাম, ও এসেছে আর আমার মামার বাড়িতে।
মামা ইয়ে এটা নেব।
হ্যাঁ বলো। এই যে এখন পুতুল টুতুল নিয়ে এখন খেলা করছে। এস বি গীতা কেমন আছো? আমি ভালো আছি।
দৌড়বে
আরে বাবা হ্যাঁ, চুপ করে বাবা কি গলা ব্যথা করছে। চাঁদাস বাদ দিয়ে দিব। আর ভালো।
আমার করলাম
ব্যাগ বানিয়েছে, ব্যাগের মধ্যে কি ওষুধ মুষুধ হ্যাডা ব্যাডা যা হয়,
মা
দারুণ।
আচ্ছা সেটা কই দে, চলো আমাদের
তো সকালবেলা বলেছিলাম লাইভ শুরু করবো, তার করতে পারিনি।
ও তো আমার বাটুক লিখেছে আম্মা
টোটোতে উঠলে পরে দু মিনিট লাগবে কি সন্দেহ আছে।
মালু তো টাকা পাতে মায়ু এটা বসিয়া ঘুমিয়ে গেল।
হুম, ঘুমিয়ে গেল। ঝটাপট লিখে দাও, লিখে দাও, মাসিমণি না দুঃখ পাবে।
নিচে
হুম, দারুণ বানিয়েছে। সে তো গিয়েছে জল খাবার খাওয়া। হ্যাঁ,
ওহো গুড্ডু আমার মেয়েটা আমার কাছে পিপি কুচি চো লিখতে পারছি তাহলে পিপি চোটা ফুল
এখানে তো উঠে গেল, কিছুই দেখছি না, দেখছি না। বকো না, অত বকো কেন তুমি মা?
তখন।